শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে আজকে দেখো সকালবেলা ছেলে এই যে পড়তে যাবে, তো ঘুম থেকে উঠে আমি এই যে বিছানা চাদরটা চেঞ্জ করব। তো এইদিকে বাবু একটু খেলা করছিল, তো দেখলাম যে যে টাইম হয়ে গেছে পড়তে যাওয়ার জন্য, সেই জন্য আমি একটুখানি ওকে এগিয়ে দিলাম। তো রাস্তায় কুকুর থাকে বলে ভয় করে, সেজন্য এই যে একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে এসে দেখো চাদরটা তুলে থুয়ে গেছিলাম, তো বিছানাটা ভালো করে ঝেড়ে অন্যটা অন্য চাদর পেতে নেব। এখন যেহেতু গরমের সময় তো চাদরটা একটু চেঞ্জ করতে হয়, মানে এত ঘেমে যায় তখন একদম আঠা হয়ে যায়। তো তাও বেশ কয়েকদিন হয়ে গেল, অনেক দিনই হয়ে গেল চেঞ্জ করা হচ্ছে না। তো আমি আজকে ভাবলাম যেহেতু আজকে সকাল সকাল উঠে পড়েছি, তাহলে উঠে আগে চাদরটা চেঞ্জ করে নিই। আর এই যে দেখো এই চাদরটা পেতেছি, আর ওই ঘরেরটা আজকে আর করবো না, অন্যদিন করব। আর এই যে বালিশের ওয়ারগুলো খুলে নেবো, আর বিছানার চাদর বালিশের ওয়ার এগুলো সব একসাথেই চেঞ্জ করি আমি। আর এই ঘরে দেখো দুটো ক্যাথা রেখেছি, যেহেতু বাবু ওই এসি চালালে ক্যাথা নিয়ে টানাটানি করে, সেজন্য দুটো ক্যাথা রেখে দিয়েছি। আর এই যে এই পাশ বালিশটা এক্সট্রার, কারণ আমাদের সবারই মানে একটা করে পাশ বালিশ লাগে, সেই জন্য চারটে মানুষের চারটে পাশ বালিশ আছে, তো ওই জন্য ওয়ারগুলো বেশি বেশি লাগে। সেই জন্য দেখো যে এটা চেঞ্জ করে নিলাম। কাচতে দেবো যেহেতু এই ঘরের সব একসাথেই দিই, আর ওই ঘরের যখন চাদরগুলো চেঞ্জ করি তখন ওই ঘরেরগুলো একসাথে দিই। আর এই যে দেখো এইদিকে সব মানে মাথার বালিশের ওয়ারগুলো খুলে নিব আর চেঞ্জ করে নিব। আর বেশ তেল চিটি হয়ে যায় গরমের সময়, তো সেই জন্য দেখো সবগুলো চেঞ্জ করে নিলাম। আর ওই ওয়ারগুলো লাগিয়ে দিই, নতুন মানে যেগুলো কাচবো সেগুলো সব কাচতে দিয়ে দিব। আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে আর লাইক করে দিও। তোমরা ভিডিও দেখো কিন্তু কমেন্ট খুবই কম করো, আবার লাইকও কম দাও। তো অবশ্যই কমেন্ট আর লাইক করলে দেখবে একটা যে ভিডিও বানানো সেই একটা ইচ্ছে হয় যে না আমার ভিডিওটা কেউ দেখছে, কমেন্ট করছে, ভালো লাগে। তো দেখো এই যে সব চেঞ্জ করা হয়ে গেল। আর পাশ বালিশে ওয়ার লাগাতে কিন্তু অনেকটা টাইম লাগে দেখবে, মাথার বালিশেরগুলো অতটা হয় না, কিন্তু পাশ বালিশের একটু টাইম লাগে। এই যে দেখো এখন এই যে লাগিয়ে নিচ্ছি, এই যে দেখো। আর আমার আমারই মনে হয় যে পাশ বালিশে ওয়ার লাগাতে অনেকটা টাইম লাগে। তো এই যে কমপ্লিট হয়ে গেছে দেখো এখন। আর এই যা কিছু মানে যেগুলো চেঞ্জ করলাম সেগুলো সব ওয়াশিং মেশিনের মধ্যে রেখে দিব। তো শুধু একটা চাদরের জন্য তো আর ওয়াশিং মেশিনটা চালানো যাবে না, দেখি এখন রেখে দিব, দু একটা জামা কাপড় যা হবে তো সেই তখন কাচতে দেবো। আর আজকে না কাচলেও হবে, আজকে সব রেখে দিই। আর এইদিকে দেখো স্নান করে চলে এসেছি, এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আজকে যেহেতু শুক্রবার, আজকে নিরামিষ, তো এই যে আজকে মুগ মুগের ডাল করলাম, অনেক দিন পর মুগের ডালটা করলাম, যেহেতু তোমাদের দাদাভাইয়ের জন্য ওটস বানাবো সেই জন্য ভাবলাম যে ডালটা একসাথে সিদ্ধ করে নিই। আর এই যে এইদিকে দেখো যে ডালটা হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম অল্প করে ডাল বানাবো, তাহলে একসাথে সিদ্ধ করে নিই, তাহলে ওটসটাও বানানো হবে আর একটু মুগের ডালও করা হবে। তো এই যে দেখো এদিকে ডাল হয়ে গেছে, আর এই ছোটো কড়াইটায় ওটস বানাবো। এই যে দেখো পড়তে গিয়েছিল, পড়ে চলে এসেছে, আর এসে এই যে খেলা শুরু করেছে। নতুন খেলনা পেলে হয়, আস্তে আস্তে দেখছো এই যে। আর আমার রান্নার এইদিকে মোটামুটি সব এই যে রেডি হয়ে গেছে, ঝটপট রান্না করব। মটর ডালের বড়া এই যে, আর ওই যে সবজি কেটেছি, এই দেখো রান্নার। আর এই দেখো খেলা, ব্যাক ক্যামেরায় দেখ, এই যে দেখো নতুন খেলনা পেলে মানে যে কি বলবো, তো জ্বরের জন্য খেলনাটা কিনে দেওয়া হয়েছে। এখন জ্বর ভালো হয়ে গেছে, দোকানে ফেরত দিয়ে আসবো?
না, তুই নিজে যখন হবে
তাকাও এদিকে, এদিকে তাকাও, দোকানে ফেরত দিয়ে আসবো, জ্বর ভালো হয়ে গেছে তো।
না, জল ভালো হয়নি, আমার পায়ে ব্যথা করছে না।
জ্বর খেলনা কিনে দেওয়া হয়েছে এখন। এই যে দেখো, তো জিনিসটা বেশ ভালো। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরা, এই যে এই দেখো বেশ অনেকটা, বাবু দাঁড়া সোজা হয়ে দাঁড়া, বেশ ওর কোমর পর্যন্ত হাইটটা দেখো, এই যে কোমর পর্যন্ত। আগে একটা ছিল ছোট, তো সেটা ছোট কিন্তু ছোট ছিল, তুমিও ছোট ছিল, এটাও ছোট ছিল, আর এখন তুমি বড় হয়ে গেছো, এটা একটু বড় হয়ে গেছে।
এতটা এতটা ছিল,
এই যে
আমি আগে এটা সমান ছিল, তখন এই তো এতটা ছিল।
চলো রান্না টান্না করে নিই, আবার পরে দেখা হচ্ছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর আমার এদিকে কিন্তু গ্যাস মোছা, বাসন ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে বাসন সব ধুয়ে রেখে দিয়েছি, আর এই যে গ্যাসে এখানে ভালো করে ধুই ধুয়ে নিয়েছি। আর ওই জলটা না ওই সাইড দিয়ে বেরিয়ে যায়, আগে এটা হতো না। আর এই দেখো ছেলে স্নান করা হয়ে গেছে, এখন পুজো করবে। এই যে ধূপকাঠিটা জ্বেলে দিলাম, ও যেহেতু ধূপকা মানে আগুন ধরাতে পারে না, ধূপকাঠি জ্বালতে পারে না, তো এই যে এখন পুজো করে নিচ্ছে। আর প্রত্যেক দিন পুজোটা ওই করে, তো হয়তো কোনো কোনো দিন তোমাদের দেখাতে পারি। আর এই যে দেখো গ্যাসের ওখানটায় ধুয়ে দিই না, আর এই যে এইখান দিয়ে জলটা পড়ে, এই যে দেখো এই পাইপটা দিয়ে জল পড়ে, গ্যাসে ধোয়ার জন্য এই যে বালতিটা রেখে দিয়েছি, তাহলে জলটা বালতিতে পড়ে আর ওইদিকে আমি জলটা ফেলে দিই। এই যে সব কিছু কমপ্লিট। আর এই দেখো খাবার দাবার এখানে যা কিছু টুকটাক রেখে দিয়েছি। আর এখন এই যে বাবুর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু এই যে বাড়িতেই আছে, তো সেই জন্য বললাম আর বেশি দিন টাইম নেই, প্রজেক্টটা করে নাও। এখন এই যে বাবুকে নিয়ে বসেছি, প্রজেক্টটা কমপ্লিট করে নেবে, ও দু একটা বাকি আছে তাহলেই হয়ে যাবে। আর তারপরে আমি দোকানে চলে এসেছি। এই যে দোকানে এসে আর সেরকম কিছু ভিডিও করিনি। আর বাড়িতে আসা বাড়িতে এসে এই যে দেখো এই যে সবজি বাজার করে এনেছি, শাক, এই যে এখানে সবজি নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, কলা, আপেল, তো তারপরে এই যে আজকে দুটো ই নিয়ে এসেছি, এই যে লিচু নিয়ে এসেছি, জাম নিয়ে এসেছি। তো এই যে বাড়িতে অনেক কিছু নিয়ে এসেছি বাজার করে, আর সবজি বাজার করেছিলাম অনেক কিছুই, পরে তোমাদের দেখাবো। আর এই যে দেখো এখানে মা আলু আর পেঁপে কেটে দিয়েছে, তো মা রুটিটা বানিয়ে নিয়েছে, সেই জন্য এখানে আমি ভাবলাম তাহলে একটু আলু পেঁপের তরকারি করি। অনেক দিন আলু পেঁপের তরকারিটা খাওয়া হয়নি, বেশ ভালো লাগবে। আর এই কড়াইটা নতুন নিয়ে ঠিক আমি এই কড়াইটাই রান্না করছি, তো বেশ ভালোই লাগছে। নতুন জিনিসে রান্না করতে দেখবে ভালো লাগে। আর এই যে দেখো চব্বিশ ঘন্টা এই খেলনাটা নিয়ে খেলা করছে, আর নতুন যেহেতু না ওর ভালো লাগছে, সেই জন্য এই যে এটা নিয়ে খেলা করছে দেখো। আর এইদিকে আমি তরকারিটা বানাচ্ছি। আর এই কড়াইটা না ভাজাভুজো করতে খুব ভালো লাগছে, নতুন তো, তো একটু বড় হয়ে গেছে দেখে একটা ছোট দেখে একটু নিতে হবে। আর এই যে দেখো সুন্দর করে আলু পেঁপে একটা ভালো করে ভেজে নিয়েছি। আর আজকে শুক্রবার নিরামিষ, তো নিরামিষ করেই করব, কিন্তু তরকারিটা খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর টেস্ট হয়েছিল। তো ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে মানে ভালো করে ভেজে সিদ্ধ সিদ্ধ করে নিয়ে করেছি, কিচ্ছু দিইনি, কালো জিরি, পাঁচফোড়ন আর শুকনো মানে কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিচ্ছু না, একদম নিরামিষ। তো হেভি সুন্দর টেস্ট হয়েছিল খেতে। আর আমার এরকম সিম্পল সিম্পল রান্নাই ভালো লাগে, বেশি হেভি মশলার থেকে ভালো লাগে না। আর এই যে দেখো এখানে সব কমপ্লিট হয়ে গেছে রান্না। আর এখন তোমাদের দাদাভাই চলে এসেছে, এই যে অনেকটা রাত হয়ে গেছে। আর বাবুর প্রত্যেক দিনের এটা মানে ওর কাজ যে তোমাদের দাদাভাই আসলেও গেটটা খুলে দেয়। আর এই যে দেখো চলে এসেছে। আর বাবু ওই গেটে তালা দিয়ে আসে, এটা প্রত্যেক দিন ওর কাজ। তো আজকের মতো এই যে খাওয়া দাওয়া দেখো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই ঘরে চলে এসেছি, বিছানাটা এখন করে নেব। আর খাওয়া দাওয়া সব কমপ্লিট, এই যে এখন বিছানা কমপ্লিট করে নিই, ঝেড়ে ঝুড়ে নিয়ে এখন শুয়ে পড়বো। বাবু শুয়ে পড়েছে ওই ঘরে, মায়ের কাছে শোয় যেহেতু শুয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।